দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা, কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি নিচে থাকবে। আগামী সপ্তাহে বেশ কয়েকটি জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা। আজ পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। তেরো থেকে পনেরোই ডিসেম্বর শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। উত্তরে হাওয়া বইবে পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যে। দু এক জেলায় সকালের দিকে সামান্য কুয়াশা থাকবে, এছাড়া দিনভর থাকবে আকাশ পরিষ্কার। এক ধাক্কায় বেশ অনেকটা নেমে গিয়েছে পারদ। কুয়াশাচ্ছন্ন থাকবে রাজ্যের বিভিন্ন জেলা। উত্তরবঙ্গেও জাঁকিয়ে পড়বে শীত। আজ কলকাতায় প্রধানত পরিষ্কার আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঞ্চাশ শতাংশ। Bureau report, enews Bharat.